বিয়ে করার সময় বউ জানে আমি ব্যবসা করি, এখন বউ যদি জানে যে আমি ভিক্ষে করি তাও তো মান সম্মানের সমস্যা। বাড়িতে কয়ে আসলাম যাচ্ছি অফিসই, কি যে হবে নে। না থাক, যাই একটু নিজের ব্যবসাটা দেখি গে।
তো ঘোড়া বলে মনে আসছে না, নিঘাত মাল খাইজে গুজে আইছে, আজকে মজা দেয় আসছে। যা এলাকার মধ্যে যা, আমি আসতেছি, যা যা তুই আমি যা, আমি আসতেছি বাড়ির দিকে যা।
বাবা বাড়ি কেউ আছেন?
আসি করে বাবু আসি।
আল্লাহর নামে ভিক্ষে দাও।
ভিক্ষেও দিতে হবে অভাবের সময়, আমি কি করে যে ভিক্ষা দেবো, বাড়িও চাইলে আছে না বাবু, আর কি করার, যাও দোয়া টোয়া কেটে দিয়ে নে।
দাও বাপু, তোমরা না দিলে আমরা চলবো কি করে বাপু? আমি দোয়া করি তোমার তিনটে চারটে ছেলে দিলে।
আলহামদুলিল্লাহ, আল্লাহ বাসা এরকম তোমার।
বাসায় কেউ আছেন? ও আম্মা জান, কয়টা ভিক্ষে দেন আল্লাহর নামে। ঘরে তালা দিয়া কেন? এই বাড়ির জন্য আবার আমার সামনের সপ্তাহে আসা লাগবে। কি একটা অশান্তি, এরম ভাবে কতবারই যে আমার বাকি থেকে যায়। এরা দিলে আমি বড় লোক হয়ে যাই না, আর হয় না।
এই মামা, বুঝছি কি একটা ফকির এসেছে এলাকায়, দেখলাম লাঠি নিয়ে একটা বটি নিয়ে ঘুরে বেড়াচ্ছে।
হ্যাঁ মামা, এই একটু আগে তো আমার বাড়ি এসে ওই ভিক্ষা করে গেল, আমি আবার চাইলে বলে টাকা দিলাম।
বুঝছি ওর দিকে, ওর দিকে তো একটু সন্দেহ মনে আসছে।
তাহলে চলো বাবু দেখে আসি তাহলে আগে।
চলো দিন ওখানে রয়েছে, আজকে কোদালের আষাঢ়ে বাড়বো আমি।
চলো আগে দেখে আসি। হ্যাঁ দেখি আগে দেখি।
বাবা কয়টা টাকা ভিক্ষে দেবা? বাড়ি খুব অভাব, খাতে পারি না।
বাবা, তোমার তো দেখে মনে হয় জোয়ান বাবা, তুমি বিক্রি করো কেন?
বাবা জোয়ান মনে আসছে, দেখো তুমি আমার বয়সের দিকে তাকাই দেখো, দাড়ি মাড়ি সব পাইকে গেছে।
আমার কাছে তো টাকা নেই।
বাবা তোমরাও দাও বাবা।
আমাদের কাছে টাকা নেই। বাবা, আমাদের কাছে তো টাকা নেই বাবা।
তোমরা না দিলে আমি কি করে খাবো কও? দাও বাবা, দুটা ছেলে পিলে আছে, দেবো। টাইগারও তো আমার মতন ভিক্ষা করার পারতিস না বাবা।
এদিকে ফটকা লেগে ভাই।
কি আছে ভাই এগো? ফটকা লাগতেছে।
তোমার হচ্ছে অরিজিনালের পা মনে হচ্ছে ভালো না।
হ্যাঁ ভাই,
এ ভালো বা,
আমার বাড়ির তো আগে ভিক্ষা করে।
ভালো বা।
দেখি কয় টাকা ইনকাম করে।
এই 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 এই, কি আছে কি আছে, কি সমস্যা নাই?
আচ্ছা, এ খোলা মনে আসছে না, ও মানে ভন্ডামি করতেছে। ভালো বা, ভালো বা।
না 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 না, মারিস না, মারিস না।
বাপু শোনেন, আমি গরিব মানুষ, ভিক্ষা করে খাই।
হ্যাঁ কও। হ্যাঁ
এই এটা আমার এই যে ঠ্যাংটা খারাপ দেখে টান দিচ্ছে, আমার যদি কিছু হয়ে যায়।
হ্যাঁ, তা তোমার তো টান দেয়া হয় না, তুমি কেন ভিক্ষা করতে যাও? এরা তো মাতৃ হচ্ছে এমনি না।
আমার ঠ্যাঙের সমস্যা তো বাপু এ 2-1 বছর ধরে হবে।
কতদিন থেকে সমস্যা, কি করে হয়েছে এটা?
এই অ্যাক্সিডেন্ট করে পা দেখাই গেছে।
বাচ্চা কাচ্চা কয়জন?
দুটো,
ছেলে না মেয়ে?
একটা মেয়ে একটা ছেলে।
মিথ্যে কথা করছো না তো?
সত্যি কথাই বলতেছি, একদম সত্যি।
একদম সত্যি কথা বলছি।
এই লাঠি দে ভাই।
না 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 না, মারে না। বলছি কি, অসহায় মানুষরা তোমরা ইয়ে করতে চাও কেন?
এই সত্যি বেরো করবে না।
না, ও মাঠের মধ্যে আমি কাজ করতেছে, বসে বিড়ি খাচ্ছে, বসে তো পাঁচ সমস্যা, বসে আবার উঠবে কি করে? তো উঠলে চোখের পলকে।
কি
এ লাঠি সরা, তুই লাঠি
লাঠি ছাড়াই।
তাহলে এবারে মাপলে আমার সমস্যা নেই।
সরা, লাঠি সরা, লাঠি সরা, লাঠি সরা, লাঠি
হ্যাঁ, বাংলা দিবে।
এই এই হাট,
সরা। এ হাট,
আগে হাট,
বাবা, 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 বাবা,
এই হাট, পা পা এই পা
বাবা বাবা
বাবা, বাবা, বাবা,
পা পা
বাবা বাবা
বাবা,
ভন্ডামি।
বাবা, পানামা পানামা
বাবা,
বাপু, এই
পানামা, ওট ওট ওট, পানামা পানামা
বাবা,
বাপু, এই করে না বাপু, আমি মুরব্বী মানুষ বাপু।
এই ব্যবসার নামে মেলা অন্যায় করেছিস তো,
পানামা। এই নলে বাড়ি দাও, নলে বাড়ি দাও।
বাড়ি দিলাম কিন্তু ওর বাড়ি
পানামা, ওট
বাড়ি বাড়ি কিছু বলো, বাবা, বাবা, তালি তালি তো বাবা।
দিলাম না ওর। ভন্ডামি, রাস্তাঘাটে ভন্ডামি।
হ্যাঁ
না না।
না।
না।